সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। এই বছর 8ই মার্চ শুক্রবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন এই মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে ভক্তরা বাবা ভোলেনাথের পুজো করে থাকেন। শিব চতুর্দশীর আগের দিনে অর্থাৎ ত্রয়োদশী তিথিতে অনেক নিয়ম পালন করতে হবে যারা এই মহাশিবরাত্রির উপোস করবেন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো শিবরাত্রির আগের দিন কী কী নিয়ম পালন করতে হয়, কিভাবে থাকতে হয়, কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না। আসুন জেনে নেওয়া যাক। শিব ত্রয়োদশী তিথিতে সংযম করতে হয়। এদিন সারাদিনে একবার আহার গ্রহণ করতে পারবেন। যারা ভাত খাবেন তারা অবশ্যই আতপ চালের সেদ্ধ ভাত খাবেন। ভাতের সাথে সাধারণ লবণ খাবেন না, সন্ধক লবণ খাবেন। যারা রুটি খাবেন তারাও সারাদিনে একবার আহার গ্রহণ করবেন, সন্ধক লবণ খাবেন এবং হলুদ ছাড়া খাবার গ্রহণ করবেন। রাত্রিবেলায় বিছানায় শোবেন না, মেঝেতে কম্বল অথবা খড় পেতে শোবেন। যারা এদিন সাধারণ ভাত বা তরকারি খাবেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। সবজির যে নিরামিষ তরকারি করবেন তাতে হিং, শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো এসব দেবেন না। মহাশিবরাত্রির উপবাস অত্যন্ত পবিত্র, তাই সমস্ত নিয়ম পালনের পাশাপাশি ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার সাথে বাবা ভোলেনাথের পুজো করুন। বাবা ভোলেনাথ আপনার সকল মনোবাঞ্ছা পূরণ করবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।